নবনিযুক্ত মন্ডল সভাপতিকে সংবর্ধিত করল বাইশ সোনামুড়া মন্ডল অন্তর্গত চুয়াল্লিশ নং বুথের কার্যকর্তারা। লক্ষ্য দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচন। সমগ্র রাজ্যে যেখানে দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে বিজেপি বিপুল সমর্থন পেয়েছিল, সেখানে সোনামুড়া মহকুমার চারটি বিধানসভা আসনের মধ্যে দুটি আসনে বিজেপি মনোনীত প্রার্থীরা জয় পেলেও বাইশ সোনামুড়া এবং কুড়ি বক্সনগর দুটি বিধানসভা থেকে পবিত্র বিধানসভায় পদ্ম ফোটাতে ব্যর্থ হয় বিজেপি। সাংগঠনিক দুর্বলতা বা গণদেবতার মনোবল জয় করা হয়তো সম্ভব হয়নি স্থানীয় নেতৃত্বদের। নির্বাচনের পর এমনটাই কথা শোনা যায় স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের কাছ থেকে। যদিও পরবর্তী সময় উপনির্বাচনে রেকর্ড সংখ্যক ভোট পেয়ে কুড়ি বক্সনগর বিধানসভা কেন্দ্রে জয়ী হন বিজেপি মনোনীত প্রার্থী। তারপর থেকে সোনামুড়া শহরে মূল আসন অর্থাৎ বাইশ সোনামুড়া আসনটি শাসক শূন্য বিধায়ক হওয়ার দরুন উন্নয়ন এবং একনিষ্ঠ কর্মী স্বল্পতায় ভুগছে। গত ডিসেম্বর মাসে পুনরায় রাজ্যে একটি বিধানসভা কেন্দ্রে প্রদেশ বিজেপির পক্ষ থেকে সাংগঠনিক রদ বদল করে নতুন মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হয়। সোনামুড়া মণ্ডলের সভাপতির দায়িত্ব দেওয়া হয় শুভ্রজিৎ দাসকে, যিনি পূর্বে বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণাংশের সম্পাদকের দায়িত্বে ছিলেন। শুভজিৎ দাসের হাতে দায়িত্ব দেওয়া মণ্ডল এলাকার যুবকদের মধ্যে আবারও মনোবল চাঙ্গা হয়ে উঠেছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো বুথ সংগঠনের পক্ষ থেকে, কিন্তু কেবলমাত্র সংবর্ধনা প্রদান করলে হবে না, সংগঠনকে শক্তিশালী করতে সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে, যাতে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে পদ্ম প্রতিনিধি পাঠানো যায় পবিত্র বিধানসভায়। বাইশ অবলিক চুয়াল্লিশ নং বুথে সংবর্ধনা অনুষ্ঠানে দলের কার্যকর্তাদের উদ্দেশ্যে এমনটাই বললেন মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুয়াল্লিশ নং বুথ সভাপতি রাকেশ চক্রবর্তী, শক্তি কেন্দ্র প্রভারী যোগেশ দেবনাথ, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি এবং সমিতির সদস্যরা। এদিন এক প্রশ্নের উত্তরে মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস জানান, সোনামুড়া মণ্ডলের বাহান্নটি বুথের যে কটি বুথে এখনও নতুন বুথ সভাপতির নাম ঘোষণা করা হয়নি, আগামী কিছুদিনের মধ্যে সেগুলোও ঘোষণা করা হবে। তবে এই দিনে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
প্রত্যেকটা বুথে যাওয়া হচ্ছে, আরও অনেকগুলো বুথ বাকি, ফোন আসছে, সবার সাথে কথা বলছি। তো আজকে সবাই যেভাবে আশীর্বাদ করেছে এবং অন্যান্য বুথগুলিতেও আমি গিয়েছি, যেভাবে আশীর্বাদ করছে এবং যেখানে অনেক কার্যকর্তারা ফোন করছে যাওয়ার জন্য, যেভাবে ওনারা বলছে, তো আমি খুবই আনন্দিত এবং উৎসাহিত যে শুধু আমার ব্যক্তিগত আশীর্বাদ না, ওরা ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করছে এবং ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসাবে আমি প্রত্যেকটা কার্যকর্তার পাশে থাকবো। আমি ওদেরকে আমি আশ্বস্ত করেছি। আর পার্টির যে সর্বোপরি পরিকল্পনা, ওদের সাথে মিলেমিশে আমরা এই সমাজকে তৈরি করব, সেই দিশায় আশীর্বাদ সবাই করছে। কিন্তু তার পাশাপাশি যেই মানুষ, সাধারণ মানুষ যেভাবে উপস্থিত হচ্ছে এই প্রত্যেকটা কার্যকর্তার ডাকে, এটা দেখে আমি খুব খুশি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.